নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তোমরা নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো আমার ভিডিওটা কি হতে চলেছে। তো তোমাদের সকলের কাছে অনুরোধ, পুরো ভিডিওটা দেখে তারপর আমাকে কমেন্ট করবে যে আমি কোনো ভুল কিছু বলেছি কি না, ঠিক আছে? তো তোমাদের সকলের কাছে এটাই বলার যে পুরো ভিডিওটা না দেখে কেউ বাজে কমেন্ট করবে না। আর পিয়া দিদিকে নিয়ে কথাগুলো কেন বলছি তারও কারণ আছে। কারণ তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমি ওদের বাড়িতে গিয়েছিলাম, আর ওখানে ছোট্ট একটা ক্লিপ ছিল আমি দিয়েছিলাম। আর আমার কাছে অনেক ভিডিও শ্যুট করা ছিল, সেগুলো কোনো কারণবশত আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে আর ফোনটা খারাপ হয়ে গেছিলো, তাই আর কি ভিডিও দিতে পারিনি। তো ওই জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো কি বলতে চাচ্ছি, তো আমি অনেকটা দূর থেকে গিয়েছিলাম পিয়া দিদির সঙ্গে দেখা করতে। তো প্রায় চার ঘন্টার রাস্তা, চার থেকে পাঁচ ঘন্টার রাস্তা। তো আমি ওখানে গিয়েছি আর পিয়া দিদিকে ফোন করেছি। তো ওরা কোনো কারণবশত বাড়িতে ছিল না। তো সরি, ফোনটা একটা ফোন এসেছিলো তাই কথাগুলো কেটে গেল। তো কোনো কারণবশত বাড়িতে ছিল না, ওই কারণে দেখা হয়নি। তো আমার খারাপ লেগেছে কোথায়, যে আমরা গিয়েছিলাম এত দূর থেকে, আমি কিন্তু চার থেকে পাঁচবার ফোন করেছিলাম ম্যাক্সিমাম, আর ওদের বাড়িতে গিয়ে এক থেকে দেড় ঘন্টা কাটিয়েছি। তারপরেও আমি কিন্তু বলেছি দিদিভাই তোমাদের বাড়িতে আছি। তো আমার দেখা হয়নি, তাতে কিন্তু আমার বিন্দু মাত্র খারাপ লাগেনি। খারাপ লেগেছিল যে আমি যে গিয়েছিলাম মানুষটা ওখানে, তো কতক্ষণ ছিলাম, তো ও সেই দিন বাড়িতে না এলেও তার পরের দিন এসছে, না হলেও তার দুদিন পরে এসছে। তারপরেও কিন্তু এসে বলতে পারতো যে একটা দিদিভাই এসেছিলো অনেকটা দূর থেকে, দুঃখের বিষয় দেখা করতে পারেনি, ভালো কি মন্দ, বা আমাকে সন্ধ্যার দিকেও ফোন করতে পারতো। আর আমি যেখানে ছিলাম আর কি, তো ওদের থেকে ওদের বাড়ি খুব একটা দূরত্ব নয়, মনে করো দশ টাকা ভাড়া টোটোতে গেলে। তো উনি কিন্তু আমাকে ফোনও করতে পারতেন যে তুমি কি চলে গেছো নাকি আছো। তো একদমই বলেনি। আমি অনেক কয়েকদিন অপেক্ষা করেছি যে ভিডিওতে দেখব যে শুধু বলছে কি না আমাদের কথা, আমার তো নাম জানে না, ঠিক আছে। যদি বলতো যে আমি তো যখন গিয়েছিলাম তখন মাসিমা বাড়িতে ছিল, তো উনি বলতে পারতো, উনি তো বলছে নিশ্চয়ই যে কেউ একজন এসেছিলো, তো এটা বলতে পারতো যে কেউ একজন এসেছিলো তার সঙ্গে দেখা হয়নি, আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম বা বাড়িতে ছিলাম না, এরকম কিছু একটা বললেও অনেক খুশি হতাম। তো আমরা অনেকক্ষণ সময় ছিলাম। তোমরা যদি ভিডিওটা না দেখো, আগের ভিডিওটা দেখো, একটুখানি দিয়েছিলাম কারণ এডিট করার মতন সময় তখন ছিল না, আর রাত্রি হয়ে গেছিলো, সন্ধ্যা লেগে গেছিলো আর কি।
তার থেকেও বড় কথা হলো আমি ছিলাম যতক্ষণ ততক্ষণ পিয়া দিদি ছিল না, তো তাই মনটাও খারাপ ছিল। আর অনেক কিছু শ্যুট করেছিলাম, আর আমার ফোনটা হঠাৎ করে খারাপ হয়ে যাওয়াতে তো ওই ভিডিওগুলো কিন্তু আমি দিতে পারিনি। এটাই আর কি একটা খারাপ লেগেছিলো যে ভিডিওগুলো আমার ডিলিট হয়ে গেছে। মাসিমার সঙ্গে অনেকটা সময় কাটিয়েছিলাম, তো সেগুলো স্মৃতি আমার কাছে আর নেই ফোনটা খারাপ হয়ে যাওয়ার কারণে। আমি যদি আগেই এডিট করে ছাড়তাম তাহলে হয়তো থাকতো, আর যেহেতু আমি ছাড়তে পারিনি তাই আর কি আমার কাছে নেই। তো পিয়া দিদির ব্যবহারটা আমি খুব খুব খারাপ পেয়েছি। আর পিয়া দিদি যদি আমার ভিডিওটা দেখো তাহলে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে বলো যে আমি কোনো ভুল বলেছি কি না। আমি হলে কি করতাম বলো তো, যে আমার বাড়িতে মানুষটা এসেছিলো, তো ফোন করেছিল বারবার আমাকে, তো তারপরে চলে গেছে। তার পরবর্তীতে তাকে আমি ফোন করতাম যে তুমি কি চলে গেছো না আছো। তারপরে ভিডিওতে এটাও বলতাম যে অনেক দূর থেকে একজন এসেছিলো, তার সঙ্গে আমার দেখা হয়নি। তোমরা কি করতা অবশ্যই বলো কমেন্টে, আর আমি যদি কোনো ভুল বলে থাকি সেটাও বলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।